হ্যালো বন্ধুরা, আমি শম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একটা লটকানের ভিডিও নিয়ে। তো দেখো, প্রথমে আমি 1.25 ইঞ্চি পরিমাণ একটা লম্বা করে কাপড় কেটে নিয়েছি। তারপরে তাকে দু ফোল্ড করে 3 সুত করে আমি সেলাই করে নিলাম। নিয়ে একটা ক্রুশের সাহায্যে আমি ডরি বানিয়ে নেব। এই ডরির ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এই যে আমার ডরি বানানো কমপ্লিট। তো তারপরে দেখো, আমি 4.5 ইঞ্চি লম্বা, 4.5 ইঞ্চি চওড়া করে 4 কোনা করে দুটো কাপড় কেটে নিয়েছি। তারপরে দেখো আমার ভাঁজটা কেমন করে দিচ্ছি। প্রথমে এক ভাঁজ ত্রিকোণ করে, পরে আর এক ভাঁজ দিয়ে কোনা করে একটু শেপ দিয়ে নিচ্ছি, রাউন্ড শেপ। দেখো দুটো আমার বেরিয়ে, যেহেতু দুটো নিয়েছি দু ভাঁজে 4টা বেরোলো, তো আমি দু ভাঁজ করে সেলাই করে নেব। হালকা কাট দিয়ে নিচ্ছি যাতে শেপটা ভালো আসে। তো এই দেখো, উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব যাতে কাপড়টা সরে না যায়। এবার দেখো 2 ইঞ্চি মাপের আবার একটা লম্বা টুকরো কেটে নিলাম। তারপরে সেলাই করে নিচ্ছি। এটা দিয়ে আমি কুচি তৈরি করব। তো দেখো ঠিক এই রকম মাপের কুচি হবে। পুরোটাই আমি এভাবে কুচি দিয়ে নেব। তো কমপ্লিট আমার কুচি দেওয়া। এবার দেখো আমি নিচে থেকে 2-3 সুত করে ওপরে নিয়ে এই কুচিটাকে লাগিয়ে দিচ্ছি ঠিক এইভাবে। তারপরে কেটে নিয়ে আবার কাপড় থেকে দেখো, কাপড় থেকে আবার হাফ ইঞ্চি মতো ছেড়ে আমি সেলাই করে নিচ্ছি যাতে ওই কাপড়ের ভেতরে সেলাইটা যেন না দেখা যায়। তো দেখো এইভাবে আমি পর পর কুচিগুলোকে লাগিয়ে নেব। আবার একটা লাগিয়ে নিচ্ছি। দেখতে বেশ সুন্দর মনে হচ্ছে বাচ্চাদের ফ্রক বানানো হচ্ছে।
তো এবার আমি মাঝখানে ডরিটা দিয়ে আমার সেলাইটাকে কমপ্লিট করে নেব। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থেকো। তো দেখো এই যে আমার ডরি বানানো কমপ্লিট। খুব সুন্দর একটা ডরি হয়েছে, খুব সহজ নিয়মে বোঝানোর চেষ্টা করলাম আমি। তো চলো, thank you.